বাংলার কিং খান shakib khan এই বছরের শেষেই তৃতীয় বিয়েতে বসছেন, এটি ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। সেই বিয়ে নিয়ে এবার মুখ খুললেন তার প্রাক্তন স্ত্রী। যদিও বুবলি দাবি করেন তার সঙ্গে এখনো বিচ্ছেদ হয়নি, মানে ডিভোর্স হয়নি। সেই বুবলি মুখ খুললেন শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে। কি বললেন তিনি একটি গণমাধ্যমকে, একটি পত্রিকাকে, সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। বুবলি বাংলা ভিশনের নিউজ প্রেজেন্টার ছিল, এটি আমরা সবাই জানি। তারপর সেখান থেকে আমাদের ঢালিউড কিং খান shakib khan তাকে নিয়ে এলেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে, মুভি ইন্ডাস্ট্রিতে। তারপর জুটি বেঁধে দুজন চমৎকার চমৎকার সিনেমা উপহার দিলেন, অনেক জনপ্রিয় সিনেমা তারা উপহার দিয়েছেন। ঈদ মানেই shakib khan এবং বুবলি। তারপর দুজনের মধ্যে প্রেম এবং গোপনে বিয়ে, shakib khan মানেই গোপনে বিয়ে। আর তারপরে শেহজাদ খান বীরের জন্ম হলো আমেরিকাতে করোনার মধ্যে। এরপর প্রকাশ্যে এলো যে বুবলিকে বিয়ে করেছেন shakib khan, আর সন্তান শেহজাদ খান বীর। এর আগে অবশ্য বুবলির অনেক দিন কোনো খোঁজ ছিল না মিডিয়াতে, সবাই ধরে নিয়েছিল যে শাকিব খানের সঙ্গে তার আবার বিয়ে হয়েছে এবং তিনি কোনো সন্তানের জন্ম দিয়েছেন। সত্যিই তাই হলো। শেহজাদ খান বীর একদিন জয়ের জন্মদিনে প্রকাশ্যে আসলো শেহজাদ খান বীর শাকিবের দ্বিতীয় পুত্র। শাকিবও স্বীকার করে নিলেন। তারপর সেই একই কাহিনী ApuBiswas এর সঙ্গে যেরকম হলো সেই একই রকম ঘটলো বুবলির ক্ষেত্রেও। দুজনে ছাড়াছাড়ি হয়ে গেল এবং সম্পর্কের চরম অবনতি হলো। shakib khan ঘোষণা দিলেন ApuBiswas এর সঙ্গে তার যেমন সম্পর্ক নেই এবং বুবলির সঙ্গেও তার কোনো সম্পর্ক নেই, দুজনের বিচ্ছেদ হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে। কিন্তু বুবলি এই ঈদে একটি টেলিভিশন চ্যানেলকে জানালেন যে না, শাকিব খানের সঙ্গে তার এখনো বিবাহ বিচ্ছেদ হয়নি, তারা দুজনের সময় নিচ্ছেন। কিন্তু শাকিবের পরিবার থেকে এবার দাবি তোলা হলো ApuBiswas এবং বুবলি কেউই শাকিব খানের বাসায় আর ঢুকতে পারবেন না। shakib khan এবার বিয়ে করতে চলেছেন, তৃতীয় বিয়ে। এবছরের শেষের দিকেই অনেক আয়োজন করে সেই বিয়ে হবে, এটা আমরা ইতিমধ্যে জেনে গেছি। এই বিয়ে নিয়ে এবার মুখ খুলেছেন কিন্তু চিত্রনায়িকা বুবলি এবং তার পরিবারের সদস্যরা যেসব অভিযোগ তুলেছেন প্রথম আলোতে, সেই সব প্রশ্নেরও জবাব দিয়েছেন বুবলি। যেমন বুবলি তার সন্তানকে নিয়ে যখন শাকিব খানের সঙ্গে দেখা করতে যান, তখন যেই তিনি সেলফি তুলেন বা ছবি তুলেন শাকিব খানের সঙ্গে এবং লিখেন কোয়ালিটি টাইম তারা পাস করছে। আর এটা নিয়ে তার পরিবার বললেন যে এটি বুবলির একদম মিথ্যাচার। তিনি যখন শাকিব খানের সঙ্গে দেখা করতে আসেন, কিছু ছবি তোলেন, সেটি ফেসবুকে প্রকাশ করেন এবং তিনি দাবি করেন যে এখনও শাকিব খানের সঙ্গে তিনি কোয়ালিটি টাইম পাস করছেন।
এটি আর করতে পারবেন না বুবলি, এটি বলে দিয়েছেন শাকিব খানের পরিবার। তারা এখন জানিয়ে দিয়েছেন যে বুবলির এরপরে তার শেহজাদ খান বীর যখন বাবার সঙ্গে দেখা করতে যাবে, শাকিব খানের সঙ্গে দেখা করতে যাবে, তখন শুধু একাই যাবে, অন্য কারোর সঙ্গে যেতে পারবে, কিন্তু বুবলি আর যেতে পারবে না। আর বুবলি বললেন কি? বুবলি প্রথম আলোতে বললেন যে তার সন্তানের নিরাপত্তার কথা আছে এবং তিনি ইচ্ছা করে শাকিব খানের সঙ্গে দেখা করতে যান না, তাকে ডাকা হয় বলেই যান। তবে তার সন্তানের নিরাপত্তার কথা ভেবে কখনোই একা ছাড়বেন না। কেউ চাইলেই তার সন্তানকে বুবলি একা শাকিব খানের বাসায় আজ যেতে দিবেন না। শাকিব খানের পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে যে বুবলি সিনেমা যখন মুক্তি পায় সেটি প্রচারের জন্য তিনি বিভিন্ন গণমাধ্যমে শাকিব খানের নাম ব্যবহার করেন। এই বিষয়ে প্রথম আলো থেকে বুবলিকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে তার সিনেমা প্রচারের জন্য শাকিব খানের নাম ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ তার ফ্যান ফলোয়ার আছেন, তার ইউটিউব বন্ধুরা আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, তারাই যথেষ্ট তার সিনেমা প্রচারের জন্য। তবে তিনি প্রয়োজনে যেহেতু বিভিন্ন গণমাধ্যম তার প্রশ্ন করেন এবং উত্তর দিতে হয়, যেহেতু শাকিব খানের পরিবার বিরক্ত, তাহলে তিনি তার পরিবারের নাম আর নেবেন না, সেটি বলেছেন। যেহেতু শাকিব খান হজম করতে পারছেন না, বুবলি তার এত এত প্রশংসা করছেন, সেটি শাকিব খানের পরিবার এবং শাকিব খান হজম করতে পারছেন না যেহেতু, সেহেতু তিনি আর শাকিব খানের নাম কোনো গণমাধ্যমে বলবেন না। শাকিব খানের সঙ্গে যে কোনো সম্পর্ক বুবলির নেই এবং সেটি নিয়ে তিনি বিভিন্ন চ্যানেলে মিথ্যাচার করছেন এবং এই বিষয়ে শাকিব খানের পরিবার চাইলে পরবর্তীতে আইনি পদক্ষেপ গ্রহণ করবেন। এই বিষয়ে বুবলিকে প্রথম আলো থেকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে তিনি মোটেই মিথ্যাচার করছেন না, আর আইনি পদক্ষেপ নিলে তার জন্য অনেক ভালো হয়, কারণ আইনি পদক্ষেপ নিলে তিনি তার সমস্ত বিষয়, তার কাছে যেসব প্রমাণ আদি আছে সেগুলো তুলে ধরতে পারবেন। প্রিয় দর্শক, সাকিবিয়ানরা যারা আছেন তাদের কি মতামত নিশ্চয়ই কমেন্ট করে আপনারা জানাবেন। সত্যিই কি শাকিব খানের সঙ্গে বুবলির ছাড়াছাড়ি হয়নি আজও? আপনাদের মতামত কি? বিশেষ করে সাকিবিয়ান যারা আছেন তাদের মতামত কি? সর্বশেষ প্রথম আলো থেকে তাকে প্রশ্ন করা হয় যে শাকিব খানের বিয়ে হচ্ছে বছরের শেষে, সেই বিষয়ে তার মতামত কি? তিনি সেখানে খুব তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, বলেছেন যে এত এত বছর ধরে একই কথা বারবার তিনি শুনে আসছেন, যে সেটা শুনে তার সন্তান শেহজাদ খান বীর বলবেন যে নো কমেন্টস। তার মানে বুঝতেই পারছেন শাকিব খানকে তিনি কতটা তুচ্ছ তাচ্ছিল্য করে এই কথার জবাব দিয়েছেন। প্রিয় সাকিবিয়ান যারা আছেন তারা নিশ্চয়ই বুঝবেন যে বুবলি কতটা তুচ্ছ তাচ্ছিল্য করেছেন শাকিব খানকে এবং বলেছেন যে তার যে পুত্র আছে শেহজাদ খান বীর, শাকিব খানের পুত্র, সেও নাকি এই কথা শুনলে বলবে যে নো কমেন্টস, এ বিষয়ে তিনি কোনো মতামত দেবেন না, এটি বলেছেন বুবলি।
এবার আসা যাক shakib khan ছাড়া বুবলির কয়টা সিনেমা হিট হয়েছে। shakib khan ছাড়া আমরা দেখেছি গত কুরবানি ঈদে তার সিনেমা মুক্তি পেয়েছিল প্রহেলিকা, সেটি নিয়ে দারুণ আলোচনা হয়েছিল, কিন্তু ব্যবসা কি হয়েছিল? মাহফুজ আহমেদের সঙ্গে যেটি ডিরেকশন দিয়েছিলেন চয়নিকা চৌধুরী, সেটির কি ব্যবসা হয়েছিল? এরপরে এই ঈদে তার সিনেমা মুক্তি পেয়েছে অনেকগুলো, সেটির আলোচনায় কিছুটা ছিল, প্রহেলিকার মতো আলোচনায় কিন্তু ছিল না মোটে। সেটি কি ব্যবসা হয়েছে? একটি সিনেমারও কোনো ব্যবসা হয়নি, আমরা জানি সেটি খুব ভালো করে জানি। দেয়ালের দেশ নিয়ে একটু আলোচনা হয়েছে, কিন্তু ব্যবসা শাকিব খানের সঙ্গে যে জুটি বেঁধে বুবলির যে সিনেমা ব্যবসা করত তার ধারে কাছেও কোনো সিনেমা যায়নি, এটি আমরা সবাই কিন্তু জানি। তাহলে কি বুবলি shakib khan ছাড়া এককভাবে আবার সামনের ঈদে মানে কুরবানি ঈদে আসছে তুফানের সঙ্গে জঙ্গলি নিয়ে, দেখা যাক কি হয় সেটি। তবে বুবলির আজ পর্যন্ত shakib khan ছাড়া একটি সিনেমাও হিট দিতে পারেননি। অতএব বুঝতেই পারছেন প্রিয় সাকিবিয়ানরা এবং প্রিয় সাকিবের ভক্তরা বুবলি এবং শাকিব খানের বিষয়গুলো। shakib khan তৃতীয় বিয়ে করছেন, এটি একদম নিশ্চিত হয়ে গেছে। এবছর শেষের দিকে তিনি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন, এটি প্রায় নিশ্চিত। এবং মেয়েটি লন্ডন মানে যুক্তরাজ্য থেকে মেডিসিন বিষয়ে পড়াশোনা করেছেন। শাকিব খানের খুবই আগ্রহ ছিল কোনো চিকিৎসক মেয়েকে বিয়ে করার, আর তিনি পেয়েও গেছেন। কিন্তু দুজনের বয়সের ব্যবধান কিন্তু বেশ, আমার যা মনে হচ্ছে দুজনের বয়সের ব্যবধান অনেক। যদিও মেয়েটির সঙ্গে তার কোনো প্রেম নেই। একবার আমেরিকাতে যাওয়ার সময় বিমানের মধ্যে তাদের পরিচয় হয়, তারপর ফোন নম্বর আদান প্রদান হয়, এরপর টুকটাক কথা হতো। এই বছরের শেষের দিকে এসে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে যে তার জন্য মেয়ে খোঁজা হচ্ছে। তখন shakib khan বলেছেন এই মেয়ের কথা, এবং মেয়ের পরিবারের সঙ্গে শাকিব খানের পরিবার যোগাযোগ করেছে এবং দুই পরিবার রাজি। আর মেয়েটির বাড়ি হচ্ছে এই তো পাশে, ঢাকার পাশে মানিকগঞ্জে। অতএব বুঝতেই পারছেন shakib khan তার তৃতীয় বিয়ের জন্য প্রস্তুত হচ্ছেন এবং পরিবার থেকেও জানানো হয়েছে এই বিয়ে যেমন বলিউড হলিউডের নায়ক নায়িকাদের বিয়ে হয় দেশের বাইরে, এই বিয়েটি হবে দেশের বাইরে কোনো দ্বীপে, যেখানে খুব বড় সড় আয়োজন করা হবে বলিউড হলিউড তারকাদের মতো, এবং সেইভাবেই বিয়ের আয়োজন তার পরিবার থেকে করছে। এবং ApuBiswas, bubbly দুজনেই নিশ্চয়ই তার ভক্তকুল যারা আছে তারা নিশ্চয়ই অনেকটা হতাশ হয়েছেন, কারণ তারা গণমাধ্যমে যেভাবে নিজেদেরকে উপস্থাপনা করত ApuBiswas এবং বুবলি, মনে হতো যে দুজনের সঙ্গে শাকিব খানের এখনো সংসার টিকে আছে এবং তার ভক্তরা খুব খুশি হতো। যখন বুবলির সঙ্গে দেখা যেত শাকিব খানকে, তখন তারা খুব খুশি হতো বুবলির ভক্ত দর্শকরা। আবার অপু বিশ্বাসের সঙ্গে যখন আমরা দেখতে পেতাম তখন তারাও খুব খুশি হতো।
দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত ভক্ত দর্শক আছেন শাকিব খানের, যারা এতক্ষণ দেখলেন এই ভিডিও, কমেন্ট করে জানাবেন শাকিব খানের এই তৃতীয় বিয়ে আপনার পছন্দ হচ্ছে কিনা, কেমন লাগছে। এবং সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। যারা বাংলাদেশে আছি তারা খুবই সাবধানে থাকবেন, কারণ বাংলাদেশে এখন চলছে খুবই তাপদাহ। সেই তাপদাহ থেকে বাঁচতে হলে বেশি করে পানি খেতে হবে, স্যালাইন খেতে হবে এবং যতটা পারা যায় ঘরে অবস্থান করতে হবে। সবাইকে শুভেচ্ছা জানাই। দেশ এবং প্রবাসী সমস্ত সিনেমা প্রেমী দর্শকরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।